আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের কলার মোচা রান্না করে দেখাবো। মোচা থেকে ভিতরের অংশটুকু আমি এভাবে বের করে নেব। এই যে বের করে নিয়েছি, এভাবে আমি সবটুকু বের করে নেব। আমার বের করা হয়ে গেছে, দেখেন এইটুকু বের করে ফেলে দেবেন। এই যে এভাবে ধরে ভিতরে এইটুকু অংশ বের করে ফেলে দেবেন। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। দেখেন এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। সবগুলো আমি কেটে নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ মুসুরের ডাল দেব, একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে সিদ্ধ করে আমি এবার বেটে নেব। বেটে নিয়েছি। আমি প্রথমে তেল দিয়ে দেব। এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভেজে নেব। এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেব। এবার আমি ধুয়ে রাখা গুঁড়ো চিংড়িগুলো দিয়ে দেব। ভালো মতো ভেজে নেব। এর মতো হলুদের গুঁড়া, লবণ, এর গুঁড়া দিয়ে দেব। বেটে রাখা উপকরণগুলো দিয়ে দেব। কলার মোচা রান্না আমার হয়ে গেছে।